আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি টুকটাক কিছু কেনাকাটা করেছি, বিশেষ দিনে বিশেষ কিছু উপহার পেয়েছি, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে ভিডিওর শুরুতে একটা পিলার দেখিয়ে দিলাম, সেই সাথে এখন দেখিয়ে দিচ্ছি একটা ছুরি। এটা হচ্ছে আমি সবজি কাটাকাটি করার জন্য নিয়ে আসছি।
আর
আর আজকে যে টুকটাক শপিংগুলো করেছি ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে।
আর
আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে আমার পেজে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
জন্য যাই
যাই হোক, এখানে রান্নাঘরের কিচেন সিঙ্কের মধ্যে আমি এটা লাগানোর জন্য নিয়ে আসছি। এখানে হচ্ছে ভিম বারের যে বোতলটা আছে সেটা রাখা যাবে এবং প্লেট বাটি মাজার যে মাজনিগুলো আছে সেটাও রাখা যাবে। আর এখন যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মশলা রাখার একটা বক্স নিয়েছি। এই বক্সটা আমি অনেক দিন যাবত চিন্তা ভাবনা করছিলাম যে এই বক্সটা নিব, তো আজকে হাতের কাছে পেয়ে গেলাম, তাই ভাবলাম নিয়ে নিই। বক্সের কালারটা কিন্তু বেশ সুন্দর লেগেছে আমার কাছে, তাই নিয়ে নিলাম। আর এই বক্সের প্রাইসটা ছিল মাত্র 100 টাকা। আপনারা প্রতিটা জিনিসের প্রাইস হয়তো বা জিজ্ঞেস করতে পারেন, তো আপনারা কোন জিনিসটা দাম জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর
এখন দেখিয়ে দিচ্ছি আমার সব থেকে পছন্দের যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে একটা হাঁড়ি। এই হাঁড়িটা হচ্ছে আমার খুবই পছন্দের, অনেকদিন ধরে চিন্তা করছিলাম এই সাইজের একটা হাঁড়ি কিনবো। যদিও বা এরকম আমার একটা বড় সাইজের হাঁড়ি আছে, তবে আজকে আমি 24 cm এর হাঁড়িটা নিয়ে আসলাম।
এই
এই সাইজটা আমার জন্য একেবারে পারফেক্ট, যাতে করে আমি প্রতিদিন রান্না বান্না করতে পারি। এর জন্যই আমি একটু ছোট সাইজের এই হাঁড়িটা নিয়ে আসলাম। তো আপনাদের কাছে আমার এই হাঁড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাছাড়া বিশেষ দিনে বিশেষ একটা উপহার কিন্তু এখনো রয়ে গেছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। এগুলো ছিল টুকটাক কিছু কেনাকাটা, মানে আমার শখের জিনিসপত্র কেনাকাটা করেছিলাম বিশেষ দিন উপলক্ষে। আর আপনাদের ভাই আমাকে বিশেষ দিনে বিশেষ যে উপহারটা দিয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে। তাছাড়া আমি কিন্তু এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিটার প্রাইস ছিল 100 টাকা। আর এই বাটিটা আমি নিয়েছি নিউ মার্কেট থেকে। সেই সাথে আমি আরেকটা বড় প্লেট নিয়েছি, এই প্লেটে হচ্ছে পোলাও বা হচ্ছে মুরগির রোস্ট রাখা যাবে। প্লেটটা কিন্তু অনেক বড়, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না, তবে প্লেটটা কিন্তু অনেক বেশি বড়। তো এই প্লেটটার প্রাইসও কিন্তু 100 টাকা ছিল। নিউ মার্কেটে এখন দুই একটা দোকান হয়েছে, যে কোনো জিনিসই নেই না কেন 100 টাকা করে। তো আমি এই দুইটা জিনিস কিন্তু নিয়ে আসছিলাম। আর এই যে বিশেষ দিনের বিশেষ যে উপহারের কথাটা বলেছিলাম সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও বা এটা আমি এক মাস আগেই পেয়েছিলাম, মানে আমার বিশেষ দিনটা যেদিন ছিল তার এক মাস আগেই কিন্তু এই জিনিসটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছিল। যদিও বা আমি আমার নিজের পছন্দেই নিয়েছিলাম। তো আপনাদের কাছে আমার এই জিনিসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তবে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে নতুন যে হাঁড়িটা কিনেছি সেটা, কারণ ওই হাঁড়িতে কিন্তু আমি প্রতিদিনই রান্না বান্না করব। আর যখনই রান্না বান্না করতে যাব তখনই কিন্তু মনে পড়বে যে বিশেষ দিনে এই হাঁড়িটা আমি গিফট পেয়েছিলাম। আর এই চেনটা তো সবসময় পরা হবে না, কোথাও যদি যাই তখন হয়তো বা পরা হবে। যদিও বা এটা অনেক বেশি দামি উপহার, তারপরও কিন্তু আমার কাছে ওই হাঁড়িটাই বেশি ভালো লেগেছে। যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইকটা দিতে ভুলবেন না।
কিন্তু।
আল্লাহ হাফেজ সবাইকে।